আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি আজ প্রকাশ করা হয়েছে, যেখানে সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, আবেদন শেষ কবে, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে পেতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর যাদের বাংলাদেশ সেনাবাহিনী সহ এই প্রত্যেকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য দুই হাজার চব্বিশ সালের চূড়ান্ত সাজেশন দরকার, সাজেশন খুঁজতেছেন, হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। আর প্রত্যেকটি সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা একশো টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তো বন্ধুরা, এটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা আজ পাঁচই জুলাই কিন্তু প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর যে নোটিশ ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, এই নিয়োগের কিন্তু প্রথমে যে বিষয়টি বলে দেবো সেটি হচ্ছে, এই নিয়োগে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন আগামী দশই আগস্ট পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো পুরুষ এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে শারীরিক যোগ্যতা কি কি লাগবে আমরা প্রথমেই সেই বিষয়টি দেখে নেব। তো প্রথমেই পুরুষ ও মহিলাদের ন্যূনতম যে যোগ্যতা থাকতে হবে শারীরিক যোগ্যতা, উচ্চতার ক্ষেত্রে পুরুষ প্রার্থীর পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীর পাঁচ ফুট এক ইঞ্চি হতে হবে। এবং ওজনের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর সাতান্ন কেজি হতে হবে এবং মহিলা প্রার্থীদের উনপঞ্চাশ কেজি হতেই হবে। এবং বুকের মাপ পুরুষ প্রার্থীর স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় বত্রিশ ইঞ্চি, আর মহিলা প্রার্থীদের বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় তিরিশ ইঞ্চি কিন্তু হতে হবে। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে কিন্তু অযোগ্য বলে বিবেচিত হবেন। অবশ্যই কিন্তু এই নিয়োগে আবেদনের জন্য শারীরিক যে ন্যূনতম যোগ্যতা, এই যোগ্যতা কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থীর মধ্যে কিন্তু থাকতে হবে। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স একে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল ধরে যে সকল প্রার্থীর বয়স আটাশ বছরের নিচে সে সকল প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তো আমরা এখন দেখে নেব কোন কোন করে লোক নিয়োগ করা হবে। প্রথমেই ইঞ্জিনিয়ার্স কোর, এখানে পুরুষ প্রার্থী কিন্তু শুধুমাত্র নিয়োগ করা হবে। এক নম্বরেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, এখানে কিন্তু বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা জাতীয় মাধ্যমে এসএসসি ও এইচএসসিতে উভয় পরীক্ষায় G P A four point five zero কিন্তু থাকতে হবে এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড কিন্তু থাকতে হবে। দুই নম্বরে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপরে বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে জিপিএ ফোর পয়েন্টের মধ্যে কিন্তু থ্রি পয়েন্ট কিন্তু থাকতে হবে।
পরবর্তীতে বন্ধুরা সিগন্যালস কোর, এখানে পুরুষ প্রার্থী কিন্তু নেওয়া হবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে। এখানে কিন্তু বন্ধুরা এসএসসি ও এইচএসসিতে দুটিতে কিন্তু ফোর পয়েন্ট ফাইভ জিরো কিন্তু থাকতে হবে এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলে ছয়টি বিষয়ে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড কিন্তু থাকতে হবে। এবং দুই কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং communication engineering, electronic and communication engineering, electrical and electronic engineering বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে ফোর পয়েন্টের ভিতরে কিন্তু জিপিএ থ্রি পয়েন্ট কিন্তু থাকতে হবে।
তিন নম্বরে ইএমই কোর অর্থাৎ ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এখানে কিন্তু বন্ধুরা পুরুষ প্রার্থী নেওয়া হবে।
এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে দুটিতেই কিন্তু ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে এবং ইংরেজি মাধ্যম ও লেভেলে ছয়টি বিষয়ে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড কিন্তু থাকতে হবে। আর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপরে বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ ফোর পয়েন্টের মধ্যে কিন্তু থ্রি পয়েন্ট প্রাপ্ত হতে হবে।
চার নম্বরে এইসি কোর অর্থাৎ আর্মি এডুকেশন কোর, এই কোরটিতে কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন।
আর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে দুটিতে কিন্তু জিপিএ ফোর পয়েন্ট কিন্তু থাকতে হবে। আর ইংরেজি মাধ্যম ও লেভেলে ছয়টি বিষয় ন্যূনতম চারটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ের মাধ্যমে ন্যূনতম একটি সি গ্রেড এবং একটি ডি গ্রেড থাকতে হবে। আর ইংরেজি, গণিত, পদার্থ, ইতিহাস, বাংলা, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, মনোবিজ্ঞান বিষয়ের উপরে স্নাতক সম্মানে সিজিপিএ ফোর পয়েন্টের মধ্যে কিন্তু থ্রি পয়েন্ট প্রাপ্ত হতে হবে। স্ব স্ব বিষয়সমূহের উপরে স্নাতকোত্তর ডিগ্রিতে কমপক্ষে সিজিপিএ থ্রি পয়েন্ট প্রাপ্ত কিন্তু হতে হবে। পরবর্তীতে আরভি অ্যান্ড এফসি করে এখানে কিন্তু পুরুষ প্রার্থী নেওয়া হবে। আর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে দুটিতেই কিন্তু ফোর পয়েন্ট থাকতে হবে। আর ইংরেজি মাধ্যমে ও লেভেলে ছয়টি বিষয়ে ন্যূনতম চারটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ের মাধ্যমে ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড কিন্তু থাকতে হবে। এবং এই কয়েকটি বিষয় কিন্তু অনার্স কমপ্লিট হতে হবে এবং সিজিপিএ ফোর পয়েন্টের মধ্যে কিন্তু থ্রি পয়েন্ট প্রাপ্ত হতে হবে এবং ইন্টার্নশিপ সম্পূর্ণকারী হতে হবে। পরবর্তীতে জাজ অ্যাডভোকেট জেনারেল অর্থাৎ জেএজি পুরুষ, এখানে কিন্তু পুরুষ প্রার্থী নেওয়া হবে। আর এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে দুটিতেই কিন্তু জিপিএ ফোর পয়েন্ট কিন্তু থাকতে হবে এবং ইংরেজি মাধ্যম ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম চারটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ের মাধ্যমে ন্যূনতম একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড থাকতে হবে এবং এলএলবি এ কমপক্ষে সিজিপিএ ফোর পয়েন্টের মধ্যে কিন্তু থ্রি পয়েন্ট থাকতে হবে এবং এলএলএম M A L L M ডিগ্রিতে কিন্তু কমপক্ষে সিজিপিএ ফোর পয়েন্টের মধ্যে কিন্তু থ্রি পয়েন্ট থাকতেই হবে। আর বৈবাহিক অবস্থা কিন্তু বন্ধুরা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে অবিবাহিত, তবে একে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে হবে সে সকল পুরুষ প্রার্থী কিন্তু বিবাহিত হলেও আবেদন করতে পারবেন। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বিবাহিত অবিবাহিত উভয় বয়সের প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। আর জাতীয়তা কিন্তু অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। আর এখানে বন্ধুরা যে সকল অযোগ্যতার বিষয়গুলো বলা রয়েছে, তো আমি সার্কুলারের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ভালো মতো দেখে নেবেন। আর আবেদন করার পদ্ধতি কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটি, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী পাঁচই জুলাই, অর্থাৎ আজ থেকে আবেদন করা যাবে। আর আবেদন চলবে আগামী দশই আগস্ট পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন ফি আবেদনকারী প্রার্থীগণকে টেলিটকে Visa, Mastercard, tap, bKash, Nagad, রকেটের মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইনে রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায়। তো অবশ্যই বন্ধুরা আমি এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো এখানে কিন্তু বন্ধুরা সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। তো এই নিয়োগে যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা অবশ্যই কিন্তু আবেদন করে নেবেন। তো এই ছিল কিন্তু আমার কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।